সতর্কতা, একই জানুয়ারি থেকে নিষ্ক্রিয় হতে পারে আপনার আধার কার্ড। ভারতের ইউআইডিএআই জানিয়েছে, যারা এখনও তাদের আধার কার্ডে মোবাইল নম্বর বা বায়োমেট্রিক ও ঠিকানা আপডেট করেনি, তাদের আধার একই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। কেন নিষ্ক্রিয় হতে পারে আপনার আধার কার্ড? ইউআইডিএআই এর নিয়ম অনুযায়ী আধার তৈরি হওয়ার পর প্রতি দশ বছর পরে একবার তথ্য আপডেট করা বাধ্যতামূলক। যারা এই আপডেট করেনি, তাদের আধার অকার্যকর হয়ে যেতে পারে। কী কী আপডেট করতে হবে আপনাকে? যেমন ঠিকানা, mobile number, email I D, biometric, জন্ম তারিখ ও নাম। কিভাবে আপডেট করবেন? অনলাইনে অনলাইনে যান, সেখানে website my Aadhaar U I D A I dot gov dot in, সেখানে গিয়ে লগ ইন করবেন আপনার আধার নম্বর ও ওটিপি দিয়ে, ডকুমেন্ট আপডেট করবেন এবং সেখানে আধার আপডেট আধার অপশনে সিলেক্ট করবেন, প্রয়োজনীয় প্রমাণপত্র আপলোড করবেন। এবং অফলাইনে, যদি অনলাইনে আপনি না করতে পারেন, তাহলে অফলাইনে কীভাবে করবেন? আপনার নিকটবর্তী আধার সেন্টারে যান, সেখানে বায়োমেট্রিক ভেরিফিকেশন করুন, প্রমাণপত্র জমা দিন। কত টাকা লাগতে পারে? অনলাইনে আপডেট বিনামূল্যে হয়, মাঝে মধ্যে ইউআইডিএআই অফার দেয়, তবে সেন্টারে আপডেট করলে পঞ্চাশ টাকা নেবে। গুরুত্বপূর্ণ তথ্য হিসাবে বলা যায়, আধার নিষ্ক্রিয় হলে bank, pension, ration, mobile SIM ইত্যাদি কাজে সমস্যা হবে। তাই দেরি না করে একই জানুয়ারি আগেই আপডেট করে নিন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।